আসেন আপনাদেরকে আমাদের বাগানটা দেখাই, চলেন। এই দেখছেন আমাদের এই আম গাছ, এখানে তিনটা আম গাছ আছে। এটা আমাদের বেগুন গাছ, এটা আমাদের পেঁপে গাছ, দেখতে পাচ্ছেন। এটা আরেকটি পেঁপে গাছ। এখানে আছে আমাদের নিম গাছ, যেটা নিম গাছ, এটা হচ্ছে আমাদের পাতা ছাড়া গাছ।
ওই যে ডিলার।
এই হচ্ছে আমাদের জাম গাছ, এটা হলো আমাদের জাম গাছ, এটা হলো কাঁঠাল গাছ। আর এখানে আছে, এটা হচ্ছে আমার পেয়ারা গাছ আমাদের। এখানে অনেক পেয়ারা ধরে আছে। এই গাছেতে পেয়ারা ধরলাম, পাকা পাকা পেয়ারা। এই হচ্ছে আমাদের কলা গাছ, যে এখানে কলা ধরেছে ফুটতি। এই যে আরেকটি আছে কাঁঠাল গাছ। এখানে আরেকটা আছে পেয়ারা গাছ, যে পেয়ারা গাছ অনেক পেয়ারা ধরে আছে। এটা আমাদের আম গাছ, আমরুপালি আম। এই গাছের আমগুলো অনেক মিষ্টি। যে সব কিছু আমাদের থেকে আপেল গাছ, যে আপেল গাছ অনেক বছর হয়ে গেল, প্রায় 5 বছর হয়ে গেছে, এখনো আপেল ধরেনি। আজকে আমাদের গাছ আছে, গাছটি হলো আমাদের কমলা গাছ। এটা হলো আমাদের কমলা গাছ।
এখানে আরো আছে আমাদের এলাচ গাছ, এই যে এলাচ এলাচ গাছ এগুলা। খুব সুগার।